সমন্বয়করাই হলো বড় মাফিয়া, তাদের উপরে বাংলাদেশে আর কোনো মাফিয়া নেই। অবশেষে সেনাপ্রধানের নির্দেশে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপি নেতারাই এখন সব থেকে বড় মাফিয়া, তাদের চাইতে বড় মাফিয়া বাংলাদেশে আর কেউ নেই। তারা যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই জায়েজ করতে পারে এবং যা ইচ্ছা তাই করে উতরেও যেতে পারে, সরকারের পৃষ্ঠপোষকতাও পেতে পারে।
আজকে আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে বড় মাফিয়ার পরিচয় করে দেব। তিনি যে শুধু একজন মাফিয়া তাই নয়, তিনি মাফিয়াদের কারিগর।
ডক্টর ইউনূস মিথ্যা কথা বলছেন, সরাসরি এই কথাটা তো বললে অনেকে অপছন্দ করবে এবং গালিগালাজ করবে।
স্বৈরাচার নব্য ফ্যাসিস্টকে এক বাক্যে বলবে ইউনূস সরকার এই সকল সমন্বয়ক এবং এনসিপিরা। কারা টাকা পাচারকারী এক বাক্যে বলবে এই সকল সমন্বয়ক।
ডক্টর ইউনূসকে এই মব শাসন থেকে ফিরে আসতে হবে। তিনি যে সমন্বয়কদেরকে একচ্ছত্র আধিপত্য লুটপাটের সুযোগ দিয়েছেন, এইটা আমাদের জুলাই ঐক্য নষ্ট করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করাই হলো বাংলাদেশের বড় মাফিয়া, তাদের উপর বাংলাদেশে আর কোনো মাফিয়া নাই। এই প্রধান সমন্বয়করা হলো সবচেয়ে বড় একটা মাফিয়া। প্রিয় দর্শক শ্রোতা, এসব কথা কেন বলতাছি আর সমন্বয়করা কেনই বা গ্রেপ্তার হতে চলেছেন, দর্শক আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আপনাদের কাছে শুধু একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। প্রিয় দর্শক শ্রোতা, তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এনসিপি নেতারাই এখন সব থেকে বড় মাফিয়া, তাদের চাইতে বড় মাফিয়া বাংলাদেশে আর কেউ নেই। তারা যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই জায়েজ করতে পারে এবং যা ইচ্ছা তাই করে উতরেও যেতে পারে, সরকারের পৃষ্ঠপোষকতাও পেতে পারে। সেই কারণে কখনো ঘোষণা দিয়ে, কখনো অঘোষিতভাবে তারাই আসলে সব থেকে বড় মাফিয়া। এটাই বাংলাদেশে অনেকটা প্রতিষ্ঠিত হতে চলেছে। বাংলাদেশে যখন এটা প্রতিষ্ঠিত হতে চলেছে, তখন এক এনসিপি নেতা চট্টগ্রামে বীর দর্পে বললেন যে আমরাই সব থেকে বড় মাফিয়া, আমাদের চাইতে বড় মাফিয়া নেই। এই ঘটনা যখন দেশব্যাপী প্রচণ্ড সমালোচনার জন্ম দিল, তখন ব্যাপারটাকে এক ধরনের আইওয়াশ করার জন্য আমরা দেখলাম এনসিপি সেই নেতাকে এবার শোকজ করলো। এর আগেও আমরা মব কাণ্ডের পক্ষে অবস্থান নেওয়া, মবের পক্ষে অবস্থান নিয়ে মবকারীদের থানা থেকে ছাড়িয়ে আনার ঘটনা ঘটিয়েছিলেন এনসিপি নেতা হান্নান মাসুদ, তাকেও শোকজ করা হয়েছিল। উত্তরে তিনি বলেছিলেন আমার ভুল হয়েছে। এরপরে তার বিরুদ্ধে শোকজ নোটিশ উইথড্র করতেও আমরা দেখেছি এনসিপিকে, অর্থাৎ কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখিনি। এবারও সেই শোকজের ঘটনা ঘটলো। কি ঘটেছিল আদতে, কোন প্রেক্ষাপটে আমরাই সব থেকে বড় মাফিয়া এই কথা বলার ঔদ্ধত্য দেখালেন এনসিপি নেতা, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিও মূল ভিডিওতে। বলছিলাম এনসিপি নেতারা সত্যিই কি বাংলাদেশের সব থেকে বড় মাফিয়া? কি ঘটলো সেই মাফিয়া হিসেবে নিজেকে ঘোষণা দেওয়ার পরে? শেখ হাসিনার মতো মাফিয়াকে বিতাড়িত করে দিয়েছি, এখন আমরাই হচ্ছি বড় মাফিয়া, এই বক্তব্য দেয়াই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য জোবাইরুল আলম মানিক তাকে কারণ কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এনসিপি। এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত এই নোটিশ দিয়েছেন। নোটিশে বলা হয়েছে, নয় জুন সোমবার চট্টগ্রাম জেলার আনোয়ারায় আনোয়ারা উপজেলায় জাতীয় নাগরিক পার্টির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আপনার একটি আপত্তিকর ও অসাংগঠনিক বক্তব্যে কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির বক্তব্য শৃঙ্খলা কমিটির নজরে এসেছে। আপনার এমন বক্তব্য জনপরিসরে এনসিপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং পার্টিকে নেতিবাচক উপস্থাপন করেছে। অর্থাৎ প্রকাশ্যে এই কথা আপনি কেন বলবেন, গোপনে গোপনে বলবেন। প্রকাশ্যে বললে তো এনসিপির মান সম্মান নিয়ে টানাপড়া শুরু হয় যখন এটা সংবাদপত্রে প্রকাশিত হয়, আর সংবাদপত্রে যখন আপনার বলা সেই হেডিংটাই চলে আসে, সেটা হেডিং হয়ে যখন চলে আসে আপনার বক্তব্যটা, তখন সেটা বড় বিপদই আসলে টেনে নিয়ে আসে। এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল। সমালোচনার মুখে অতঃপর এনসিপি বাধ্য হলো এই নেতাকে শোকজ করতে। সেখানে লেখা হয়েছে, এই অবস্থায় সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ ও পার্টির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়ে আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না, তার কারণ জানতে চাওয়া হয়েছে। আর নয় জন কি ঘটেছিল? নয় জন চট্টগ্রামের আনোয়ারা উপজেলার এনসিপি আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দিয়েছিলেন তিনি। জুবাইরুল আলম মানিক এই নেতার নাম। সদ্য মানে নিজেকে হয়তো লাইমলাইটে আনতে চাচ্ছেন, সেই কারণে এই ধরনের মন্তব্য তিনি করেছেন। বলেছেন, আমরা জুলাই অভ্যুত্থান সফল করেছি, বিগত ষোলো সতেরো বছর কেউ এই নেতৃত্ব দিতে পারেনি। অর্থাৎ বিগত ষোলো সতেরো বছর কোনো রাজনৈতিক দল কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি, সকল ক্রেডিট এই এই ছাত্রদের, সেই কথা বলার চেষ্টা করেছেন তিনি। বলেছেন, এটি একটি রাজনৈতিক বিপ্লব। কেউ যদি বলে যে শিক্ষার্থীরা তাদের কাজ শেষ করেছে, তারা ক্যাম্পাসে ফিরে যাক, আমরা বলবো ষোলো বছরের একজন মাফিয়াকে হটাতে পারছি, আমাদের বুঝ দিয়ে আবার যদি কেউ মাফিয়া হয়ে উঠতে চায়, আমরা তাদের বলবো এখন বাংলাদেশে যদি বড় মাফিয়া থাকে, আমরাই হচ্ছি বড় মাফিয়া, আমাদের চেয়ে বড় মাফিয়া আর নেই। মানে আমাদেরকে বুঝ দিয়ে যদি অন্য কেউ মাফিয়া হতে চায়, এই কথার মাধ্যমে কি বোঝাতে চাইলেন তিনি? তিনি কি বিএনপির দিকে ইঙ্গিত দিলেন? বিএনপিকে কি এ ধরনের ইঙ্গিত দিলেন যে আপনারা যে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন সেই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আমরা সফল হতে দিব না, এরকম কথা বলার চেষ্টা করলেন? সব থেকে বড় কথা হচ্ছে যে শেখ হাসিনাকে তিনি মাফিয়া হিসেবে উল্লেখ করলেন, আবার নিজেকেই নিজেদেরকেই সব থেকে বড় মাফিয়া হিসেবে জাহির করার চেষ্টা করলেন। তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কোত্থেকে আসলো, কোত্থেকে আসবে? শেখ হাসিনা যদি মাফিয়া হয়ে থাকে তাহলে তো আপনাদের ভালো হওয়ার কথা, আপনাদের সহজ সরল সাধু সুবোধ বালকের মতো হওয়ার কথা, আপনাদের কোনো হিংসা হিংসাত্মক কর্মসূচি থাকার কথা নয়, আপনাদের কোনো দুর্নীতি স্বজনপ্রীতি এগুলো থাকার কথা নয়, আপনাদের মাফিয়া হওয়া তো অনেক দূরের কথা, সামান্য একটু ভুল পথেই তো যাওয়ার কথা নয়। সেখানে বীর দর্পে ঘোষণা করছেন আমরাই সব থেকে বড় মাফিয়া, আমাদের চাইতে বড় মাফিয়া বাংলাদেশে আর কেউ নেই। বাস্তবতাও কিন্তু সত্য, এনসিপি নেতাদের চাইতে বড় মাফিয়া বাংলাদেশে আর বোধহয় কেউ নেই। তাদের কর্মকাণ্ড, তাদের কথা বলা, তাদের ভাষার ঔদ্ধত্য, তাদের অন্য রাজনৈতিক দলকে ডমিনেট করার যে টেন্ডেন্সি, এগুলো দেখে মনে হয় যে তারা বোধহয় মাফিয়াই হতে চলেছে। কিন্তু আমরা তাদের কাছ থেকে তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রত্যাশা করি, কারণ তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখিয়েছে। আমরা চাই তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখাক। নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে যদি মাফিয়া তন্ত্রই চালু করতে চায় তাহলে সেটি বাংলাদেশের জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে, বাংলাদেশের জনগণ কোনোভাবেই সেটিকে গ্রহণ করবে না। আমার মনে হয় যে তারা বড়ই ভুল পথে রয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এরকম কর্মকাণ্ড, এরকম ঘটনা তো একের পর এক ঘটছে, এনসিপি নেতারা ঘটাচ্ছেন, শোকজের নাটকও হচ্ছে, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নিতে দেখছি না। একবার ঘটলে সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু এই কর্মকাণ্ড, মাফিয়াতন্ত্রের এই কর্মকাণ্ড যখন একের পর এক হচ্ছে, সার্জিস আলমের গাড়িবহর নিয়ে শোডাউন করার প্রেক্ষাপটে তাকে কিন্তু আমরা শোকজ করতে দেখিনি। তার ব্যাপারটা এক ধরনের মানে মেনেই নিয়েছে এনসিপি যে এটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত। হান্নান মাসুদকে আমরা শোকজ করতে দেখে সেই শোকজ আবার উইথড্র করার নাটকও দেখেছি, কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখিনি যে হান্নান মাসুদ মবতন্ত্রের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছিলেন। এরকম কর্মকাণ্ডের মধ্যে তারা যদি থাকতেই চায় তাহলে আমার মনে হয় যে ভবিষ্যৎটা জনগণের যে সাপোর্ট, সেই সাপোর্ট পাওয়াটা তাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে পড়বে।
ডক্টর ইউনূসকে এই মব শাসন থেকে ফিরে আসতে হবে। তিনি যে সমন্বয়কদেরকে একচ্ছত্র আধিপত্য লুটপাটের সুযোগ দিয়েছেন, এইটা আমাদের জুলাই ঐক্য নষ্ট করেছে।
যে ডক্টর ইউনূস এনসিপির হয়ে কাজ করতেছে।
সচিবালয়ে কিছু সমন্বয়কে বসায় দিয়ে সচিবালয়কে বাজার বানায় দিল। এটা তো একটা প্রাথমিক নয় মাসের পরীক্ষায় আমরা দেখলাম যে সচিবালয় কেন্দ্রিক কি অরাজকতা তৈরি করেছে, জেলা প্রশাসক কেন্দ্রিক কি অরাজকতা তৈরি করেছে, গরুর হাট ইজরা, বাজার নিয়ন্ত্রণ, বিভিন্ন কিছুতে কি অরাজকতা করেছে, এটা আমরা সবই দেখেছি। এটা একটা লিটমাস এক্সামিনেশন হয়েছে ডক্টর ইউনূসের জন্য। এই লিটমাস এক্সামিনেশনে ডক্টর ইউনূস ফেল করেছে। লিটমাস লিটমাস এক্সামিনেশন বোঝেন? লিটমাস দিয়ে ক্ষার এবং এসিড পরীক্ষা করা হয়। তো আমরা একটু লিটমাস কাগজ দিয়ে দেখলাম যে ডক্টর ইউনূস আসলে কি, আমরা দেখলাম সেই লিটমাস এক্সামিনেশনে ডক্টর ইউনূস পাশ করেন নাই। এই যে কয় কতদিন সময় পেয়েছে উনি? নয় মাস দশ মাস, তিনটা ইন্টারিম সরকারের সময় পেয়েছে। এই তিন ইন্টারিম সরকারে তিনটা তত্ত্বাবধায়ক সরকার বিগত সময়ে যা যা বাস্তবায়ন করেছে তাই তাই হয়েছে। যখনই তত্ত্বাবধায়ক সরকার এসেছে দেশের মানুষ শান্তিতে ঘুমাইছে, কিন্তু এখনো চলছে মব। আমি আপনাদের কাছে একটা কথা বলি, গণ অভ্যুত্থানের সময় আমরা মারামারি করছি আওয়ামী লীগের সাথে, নাকি যুদ্ধ করছি? গণ অভ্যুত্থানের পরে আজকে দশ মাস পরেও আওয়ামী লীগের একটা কর্মী তার বাড়িতে গিয়ে এইভাবে মব সৃষ্টি করা, তার টাকা পয়সা ছিনতাই নেওয়ার যে একটা অপচেষ্টা, এটাকে সভ্যতা এবং বর্বরতা বলে? সভ্যতা বলে না বর্বরতা এটা বলেন? এটা কি উচিত নাকি? আমাদের কি বলে, গতকালকে ওই যে জাতীয় পার্টির জিএম কাদেরের বাড়িতে হামলা হচ্ছে, মব হচ্ছে। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, জিএম কাদেরের বাড়িতে হামলা করেছে নৈতিক জায়গা থেকে নাকি লুটপাট করার জন্য, ডাকাতি করার জন্য? বলেন তো, জাস্ট উদ্দেশ্যটা বলেন যে তার বাড়িতে টাকা আছে, টাকাগুলো নিতে হবে, এই এছাড়া কোনো উদ্দেশ্য আছে বলেন? এছাড়া কোনো উদ্দেশ্য নাই। যেখানেই মব হচ্ছে এর পেছনে অর্থনৈতিক কারণ রয়েছে। গুলশানে তিন কোটি টাকার জন্য এইচ টি ইমামের সাবেক পুত্রবধূ যে ডিভোর্স দিয়েছে তার বাড়িতে গিয়ে হামলা করেছে। বলেন এগুলো কি অ্যাকসেপ্টেড? আমরা যে আমরা আমরা একটা লড়াই পার করেছি ভাই, আপনি সারাক্ষণ গাছের মাথায় উঠে থাকবেন, গাছের মাথা থেকে নামবেন না কখনো, আপনাকে রেস্ট নিতে হবে না, বাসায় গিয়ে ঘুমাতে হবে না। হ্যাঁ, আন্দোলন আন্দোলন এটা তো কোনো কথা না। এই মবের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। ডক্টর ইউনূসকে এই মব শাসন থেকে ফিরে আসতে হবে। তিনি যে তার সমন্বয়কদেরকে একচ্ছত্র আধিপত্য লুটপাটের সুযোগ দিয়েছেন, এইটা আমাদের জুলাই ঐক্য নষ্ট করেছে। এবং আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের মনে লোভ সঞ্চার করেছেন, লোভে সঞ্চার হয়েছে। উনি নিজেও নিয়েছেন, সমন্বয়কদেরকেও খাওয়ার একবারে পুরা মানে মেখে মাখামাখি।
আজকে আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে বড় মাফিয়ার পরিচয় করে দেব।
তিনি যে শুধু একজন মাফিয়া তাই নয়, তিনি মাফিয়াদের কারিগর, অর্থাৎ তিনি মাফিয়া উৎপাদন করেন, তিনি একজন মাফিয়া উৎপাদক। এরকম একটা মানে স্বঘোষিত, মানে নিজেই নিজেকে ঘোষণা দিচ্ছেন যে তিনি শুধু এইভাবে বলেন না যে তিনি মানে আমি, তিনি বলছেন আমরা, অর্থাৎ তারা, তারা স্বঘোষিত বাংলাদেশের সবচেয়ে বড় মাফিয়া। এটা সবারই মাথায় রাখা উচিত, কারণ হুঙ্কার দিয়ে কথাগুলো তিনি বলছেন। তার পরিচয়টাকে আপনাদেরকে দেই। তিনি হলেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি, নতুন যে রাজনৈতিক দলটা হলো সেই রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও বেসরকারি কারা পরিদর্শক জুবাইরুল আলম মানিক। তার নামটা আমি আবার বলি, তিনি হলেন জুবাইরুল আলম মানিক। তিনি নতুন যে রাজনৈতিক দল হলো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য। তিনি কিভাবে, কোথায় তিনি নিজেকে এবং নিজেদেরকে ঘোষণা দিলেন মাফিয়া হিসাবে, সেইটা আপনাদেরকে বলি। তিনি চট্টগ্রামে এনসিপির ঈদ উপলক্ষে ঈদ পুনর্মিলনী একটা অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেই অনুষ্ঠানে এই জুবাইরুল আলম মানিক হলেন প্রধান অতিথি। আপনি বিষয়টা একটু মাথায় রাখেন এই শব্দটা, যে তিনি যে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি নতুন যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল চট্টগ্রামে একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করেন, সেখানে প্রধান অতিথি হিসেবে গেছিলেন কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য জুবাইরুল আলম। সেখানে গিয়া তিনি কিভাবে, কি ভাষায়, কি শব্দ ব্যবহার করিয়া নিজেকে মাফিয়া হিসাবে, নিজেদেরকে মাফিয়া হিসাবে আখ্যায়িত করলেন, সেটা আপনাদেরকে এখন বলি। তিনি ওখানে গিয়ে বলছেন, আমাদের বুঝ দিয়ে আবার যদি কেউ মাফিয়া হয়ে উঠতে চায়, আমরা তাদের বলবো, এখন বাংলাদেশে যদি বড় মাফিয়া থাকে, আমরাই হচ্ছি বড় মাফিয়া, আমাদের চেয়ে বড় মাফিয়া নেই। কথাটা আপনি ভালো করে একটু বোঝার চেষ্টা করেন। অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় মাফিয়া এখন হচ্ছে এনসিপি নেতারা। এনসিপি নেতাদের ব্যতীত বাংলাদেশে আর কোনো মাফিয়া নাই। মানে যত মাফিয়া আছে, যত রকমের খুন হইতেছে, ধর্ষণ হইতেছে, ছিনতাই হইতেছে, চুরি হইতেছে, ডাকাতি হইতেছে, মব হইতেছে, সবার উপরে এনসিপির নেতাদের কিন্তু অবস্থান। তারা তারা কিন্তু নিজেরা পরিষ্কার করলেন। আমি লাইন ধরে ধরে আমি একটু আলোচনা করি। তিনি প্রথম লাইনটাতে যেটা বলছেন যে আমাদের বুঝ দিয়ে আবার যদি কেউ মাফিয়া হয়ে উঠতে চায়, মানে তিনি বোঝানোর চেষ্টা করতেছে তাদেরকে যদি কোনো বিষয় বুঝ দেয়, অর্থাৎ তারা তো এখন বাংলাদেশের বড় বড় জায়গায় আছে, তাই না? তারা সচিবালয় আছে, ডিসি অফিসে আছে, তারা থানার মধ্যে আছে, ঠিকাদার অফিসে আছে, মানে এরকম সর্ব জায়গায় তাদের বিচরণ, তারা আইন আদালতের মধ্যেও তাদের বিচরণ আছে। এখন ওইখানে তারা তো সব বিষয়ে পারদর্শী না, কারণ তারা হচ্ছেন ছাত্র মানুষ, তাদের বয়স কম, শিক্ষাগত যোগ্যতা মানে সেরকম নাই। সবচেয়ে বড় কথা হলো যে তাদের অভিজ্ঞতা রকম। এখন তাদের বোঝানোর জন্য কোনো প্রবীণ মুরব্বী বা প্রবীণ আইনজীবী অথবা প্রবীণ কোনো প্রশাসন তাকে কি একটু বোঝানোর চেষ্টা করে, তখন তিনি এই হুঙ্কারটা ছেড়ে দিলেন যে আমাদের বুঝ দিয়ে আবার যদি কেউ মাফিয়া, মানে তাদেরকে বুঝ দিতে গেলেই তারা মনে করতেছে যে তারা মাফিয়া, এটা মনে করতেছে। আচ্ছা, তারপরে আমরা তাদের বলবো, মানে যারা তাদেরকে বুঝ দিতে আসবেন তাদেরকে এই এনসিপির মাফিয়ারা বলবেন, এখন বাংলাদেশে যদি বড় মাফিয়া থাকে মানে যদি বাংলাদেশে বড় মাফিয়া থাকে, আমরাই হচ্ছি বড় মাফিয়া, মানে এনসিপির নেতারাই হচ্ছেন বড় মাফিয়া। তিনি কিন্তু আমি শব্দটা ওখানে ব্যবহার করেন নাই, তিনি বলছেন আমরাই হলে হলো বড় মাফিয়া, মানে এনসিপির যত নেতাকর্মী আছে ওই স্টেজে বা স্টেজের সামনে তারাই হলেন বড় মাফিয়া। এবং যেহেতু তিনি এনসিপির কার্যনির্বাহী একজন সদস্য, সেহেতু আপনার বুঝতে হবে এটা এনসিপিরই বক্তব্য, তাহলে এনসিপিরই নেতা কর্মীরাই হলেন বড় মাফিয়া। তারপরে তিনি কি বলে দেখছেন, আমাদের চেয়ে বড় মাফিয়া নেই, এবং এই কথাটা কিন্তু তিনি উচ্চারণও করে ফেলালেন যে তাদের চেয়ে কোনো বড় মাফিয়া নেই, মানে এনসিপির চেয়ে বাংলাদেশে বর্তমানে কোনো বড় মাফিয়া নেই। আশা করি আপনারা পরিচয়টা বুঝতে পারছেন যে বাংলাদেশের সবচেয়ে স্বঘোষিত বড় মাফিয়া জুবাইরুল আলম মানিক ঘোষণা দিচ্ছেন যে এনসিপির নেতাকর্মীরাই হলেন বাংলাদেশের সবচেয়ে বড় মাফিয়া। এটার প্রমাণ অবশ্য পাওয়া যায়, কারণ বর্তমান সরকারের নিয়োগকর্তা হলেন এই এনসিপির নেতারা, আর এনসিপির নেতারা তো অলরেডি ঘোষণা দিলেন যে তারা হলেন সবচেয়ে বড় মাফিয়া। এখন এই সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশে কিন্তু অনেক ঘটনা ঘটছে, আমরা দেখছি আপনার কি বলে বুলডোজার কর্মসূচি, মব আর অনেক কিছু। কিন্তু গতকাল যেটা দেখলাম সেইটা দেখে আমার মনে হলো যে না, এরা তো মুখে বলতেছে বড় মাফিয়া, এরা বোধহয় তার চেয়ে বড় কিছু। এই জন্য যে সিলেটের জাফলংয়ে যে পর্যটকরা গেছেন, আমিও সেখানে গেছিলাম, কিন্তু এইবার ঈদে যারা গেছেন তাদেরকে ওখানকার স্থানীয় কিছু বড় মাপের মাফিয়া এসে সুন্দরভাবে ঠান্ডা মাথায় বোঝালেন যে আপনারা এখান থেকে চলে যান, এটা টুরিস্ট স্পট না, আপনারা আর আসবেন না। আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও বলে দিবেন যে জাফলং সিলেট আর যাওয়া যাবে না, সিলেট এখন ওখানে স্থানীয় যারা আছেন তাদের দখলে আছে, ওখানে টুরিস্টরা যেতে পারবেন না। মানে ঠান্ডা মাথায় তিনি এইভাবে হাত বিনয় করে বললেন। আর বললে বললেন যে আপনারা যতটুকু, আপনারা যেহেতু আসছেন, আপনারা হলেন আমাদের মেহমান।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না। এই দেশের বর্তমান এমন অবস্থার মধ্যে নানান ধরনের কর্মকাণ্ড ঘটে যাচ্ছে, তার মধ্যে অন্যতম একটি কর্মকাণ্ড সমন্বয়কদের নিয়ে। সমন্বয়করা তারা নিজে মুখে স্বীকার করেছেন যে আমরাই বড় মাফিয়া, আমাদের উপর বাংলাদেশ আর কোনো মাফিয়া নাই, স্পষ্টভাবে এমনই ভাষণ দিয়েছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে বা এই বক্তব্যটাকে আপনারা কেমন ভাবে নিচ্ছেন বা কেমন ভাবে দেখতেছেন, দর্শক আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।